Guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। আজকে আমরা Hanumanji র ৫টি মুখের নাম জানব এবং Hanumanji র পঞ্চমুখী হনুমানের স্তোত্র এবং তার তাৎপর্য জানব। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। শ্রী পঞ্চমুখী হনুমান আমাদের গুরু পরম্পরায় অন্যতম গুরুত্বপূর্ণ উপাসনা দেবতা। শ্রী পঞ্চমুখী হনুমান পঞ্চমুখী হনুমানকেই বোঝায়। শাস্ত্র অনুসারে রাবণের ভাই মহিরাবণকে বধ করার জন্য ভগবান হনুমান এই রূপ ধারণ করেছিলেন। মহিরাবণ ছিলেন একজন জাদুকর এবং দেবী মহামায়ার প্রবল ভক্ত। রাবণ দ্বারা প্ররোচিত হয়ে মহিরাবণ ভগবান রাম এবং তার ভাই লক্ষ্মণকে পাঠালো লোকালয়ে নিয়ে যান এবং দেবী মহামায়ার কাছে তাদের বলি দিতে প্রলুব্ধ হন। দিব্য ভাইদের বাঁচানোর জন্য ভগবান হনুমানকে একই সাথে বিভিন্ন দিকে জ্বলন্ত ৫টি প্রদীপ নিভিয়ে দিতে হয়েছিল। তাই এই কাজে জয়ী হওয়ার জন্য তিনি পঞ্চমুখী রূপ ধারণ করেন। প্রযুক্তির দ্রুত অগ্রগতি সত্ত্বেও মানসিক এবং শারীরিক উভয় স্তরেই গড় মানুষের জন্য একটি ক্রমবর্ধমান নিরাপত্তাহীনতা রয়েছে। শ্রী হনুমান পঞ্চমুখী হনুমান স্বামী সকল ভক্তদের এই নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছেন। শ্রী পঞ্চমুখী হনুমানের প্রতিটি মুখের তাৎপর্য রয়েছে। শ্রী হনুমান পূর্বমুখী, তিনি মনের পবিত্রতা এবং সাফল্য প্রদান করেন। নরসিংহ দক্ষিণমুখী, তিনি বিজয় ও নির্ভীকতা প্রদান করেন। পশ্চিমমুখী গরুড় কালো জাদু ও বিষ দূর করেন। আর উত্তরমুখী বরাহ সমৃদ্ধি সম্পদের বর্ষণ করে। হায়গ্রীব মুখ আকাশের দিকে মুখ করে। যাই হোক, এটি আমাদের কাছে দৃশ্যমান করার জন্য এটি সাধারণত কাত হয়ে হনুমানের মুখের ওপর দেখানো হয়। হায়গ্রীব জ্ঞান ও উত্তম সন্তান দান করেন। শ্রী Hanumanji র পঞ্চমুখী Hanumanji র ধ্যান মন্ত্রটি হল পঞ্চস্যচ্যুতমানেকো বিচিত্র বীর্যম শ্রীশঙ্খচক্ররমণীয়া ভুজাগ্রদেশম পীতাম্বরম মকারকুণ্ডলানুপুরঙ্গম ধ্যায়স্থিতম কপিভারম রীতি ভয় আমি। এই স্তোত্রটির বা মন্ত্রটির অর্থ হল পূর্বমুখী মুখটি তার আদিরূপে শ্রী হনুমান মুখ। এই মুখ সমস্ত পাপের দাগ দূর করে এবং মনের পবিত্রতা প্রদান করে। শ্রী করলা উগ্রবীর নরসিংহ স্বামী দক্ষিণ দিকে মুখ করে শত্রুদের ভয় দূর করে এবং বিজয় প্রদান করেন। পশ্চিমমুখী মুখটি ভগবান শ্রী মহাবীর গরুড়ের এবং এই মুখটি অশুভ মন্ত্র, কালো জাদুর প্রভাব ইত্যাদি দূর করে এবং শরীরের সমস্ত বিষাক্ত প্রভাব দূর করে। শ্রী লক্ষ্মী বরাহ মূর্তি উত্তর দিকে মুখ করে গ্রহের অশুভ প্রভাবের কারণে সৃষ্ট সমস্যাগুলি থেকে রক্ষা করে এবং সমস্ত সমৃদ্ধি প্রদান করে, অষ্ট ঐশ্বর্য। শ্রী হয়গ্রীব স্বামীর ঊর্ধ্বমুখ জ্ঞান, বিজয়, উত্তম স্ত্রী ও সন্তান দান করে। এছাড়াও পঞ্চমুখী হনুমানের স্তুতি রয়েছে, সে গায়ত্রী মন্ত্র রয়েছে, যেগুলো তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিও। পঞ্চমুখী হনুমানের নিম্নলিখিত কারণে শক্তির প্রেক্ষাপটে পূজা করা হয়। ১ নম্বর, যন্ত্রণাদায়ক শক্তি কাটিয়ে উঠতে, যেমন আত্মা, কালো জাদু, পূর্বপুরুষের সূক্ষ্মদেহ, শনির কারণে কষ্ট ইত্যাদি কারণে সমস্যাগুলি কাটিয়ে উঠতে পঞ্চমুখী হনুমানজির পুজো করা হয়। আনন্দদায়ক শক্তি নিয়ন্ত্রণ করতে, সক্রিয় কুণ্ডলিনীর আধ্যাত্মিক পথে কোনো বাধা থাকলে তা কাটিয়ে উঠতে হবে এবং যথাযথভাবে চালিত করতে হবে।